নমস্কার বন্ধুরা, আমি মনীষা, টিউব কুকিং চ্যানেলে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের ভিডিও একটি হেলদি রেসিপি নিয়ে। প্রতিদিনের লাঞ্চ বক্স হোক বা সপ্তাহের কোনো একটি দিন অথবা ডিনারের জন্য এই রেসিপি অত্যন্ত স্বাস্থ্যকর, সুস্বাদু এবং সময় সাশ্রয়ী একটি পদ। সকলের রান্নাঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানানো যায়। আজ বানাচ্ছি পিস পোলাও বা মটর পোলাও। মটর পোলাও বানানোর জন্য আমি নিয়েছি এখানে 1 কাপ বাসমতি চাল, ওজন প্রায় 150 গ্রামের কাছাকাছি। চাল এইরকম সুন্দর লম্বা লম্বা এবং ঝরঝরে হওয়া উচিত। চাল ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখে ভিজিয়ে রাখবো মিনিট 20 মতো। যেসব বাচ্চারা ভাত খেতে চায় না তাদেরকে অল্প তেল বা ঘি ব্যবহার করে এই রকম পোলাও টিফিন বক্সে দিতেই পারেন, বেশ মজা করে খাবে। একটি ননস্টিক প্যানে 1 চা চামচ সাদা তেল এবং 2 চা চামচ ঘি গরম করে নেব। তেল ঘি একসঙ্গে গরম হয়ে গেলে ফোড়ন যোগ করছি একটি তেজপাতা, গোটা গরম মশলা, একটি স্টার আনিস এবং 1/3 স্পুন গোটা জিরে। আপনারা চাইলে বড় এলাচ এবং গোটা গোলমরিচও ব্যবহার করতে পারেন। এই রান্নায় মশলা তেমন কিছু পড়ে না, তাই ফোড়নটা দেওয়া ভীষণই জরুরি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে একটি মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা লাল করে ভাজবেন না, পোলাওয়ের রং সাদা রাখতে পেঁয়াজের কাঁচা গন্ধ যাতে চলে যায় সেই রকম ভাজলেই যথেষ্ট। দিয়ে দিচ্ছি দুটি চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য, হালকা ভাজা ভাজা করে নেব। এক মুঠো কাজু বাদাম দিলাম, কিশমিশ প্রয়োজন হয় না এতে। 2 মিনিট সময় ধরে ভেজে প্যানের এক পাশে সাইড করে দিন। প্যানের অন্য পাশে হাফ টি স্পুন আদা রসুন বাটা যোগ করছি। এই সময় গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবেন। আদা রসুন বাটার পরিবর্তে জিঞ্জার জুলিয়েন্সও ব্যবহার করতে পারেন, তাতেও ভালো লাগবে খেতে। খেয়াল রাখবেন কাজু বাদাম বা মশলা পুড়ে না যায়।
3 মিনিট পর ওই কাপের একটু কম সবুজ মটর বা গ্রিন পিস দিয়ে দিচ্ছি। আমি এখানে ফ্রোজেন মটর ব্যবহার করেছি, আপনারা চাইলে সিজনাল সবুজ মটরকে হালকা গরম জলে সেদ্ধ করেও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা জল ঝরানো বাসমতি চাল। 5 থেকে 7 মিনিট মিডিয়াম ফ্লেমে চালটাকে ভেজে নেব। চালের মধ্যে অল্প শুকনো শুকনো ভাব চলে আসলেই বুঝে নিতে হবে চালটা রেডি হয়ে গেছে, অর্থাৎ জল দিয়ে দিতে হবে। 1 কাপ চালের পোলাও বানাতে 2 কাপ জল দেব। অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে, ঠান্ডা জল নয়, না হলে পোলাওয়ের তাক নষ্ট হয়ে যায়। জল দেওয়ার পর প্রথমে হাই ফ্লেমে 4 মিনিট ফুটিয়ে নিন, ঢাকা দেবেন না। তারপর ঢাকনা বন্ধ করে মিডিয়াম টু লো ফ্লেমে 10 মিনিট রান্না করে নিতে হবে। মাঝে মধ্যে ঢাকনা খুলে চাল উপর নিচ করে দেবেন, এতে সব চাল একই রকম সেদ্ধ হবে। পোলাওয়ে জল যখন ছিপছিপে তখন সামান্য গরম মশলার গুঁড়ো এবং 1 চা চামচ চিনি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকনা বন্ধ করে দিন। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অন্য ধরনের পোলাওয়ের রেসিপি রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক শেয়ার করে দেব, চেক করে নেবেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্যানের তলাটা যখন এই রকম শুকনো দেখাবে তখনই গ্যাস অফ করে 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিতে হবে। একদম শেষে গ্যাস অফ করার পর ওপর থেকে ধনেপাতা কুচি যোগ করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা বন্ধ করে দিতে হবে। এতে পোলাওয়ের চালও ঝরঝরে থাকবে এবং ভেতর থেকে সফট লাগবে খেতে। রান্না আমাদের প্রায় শেষ। এবার ঢাকনা বন্ধ করে স্ট্যান্ডিং টাইম দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর পোলাও একদম রেডি। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের আজকের অত্যন্ত স্বাস্থ্যকর এবং সুস্বাদু রেসিপি মটর পোলাও বা পিস পোলাও। বিয়ে বাড়িতে যে কোনো গ্রেভির সঙ্গে খান অথবা লাঞ্চ বা ডিনারে রায়তা পাঁপড়ের সঙ্গে খেতে অসাধারণ লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী পর্বে। ভালো খান, সুস্থ থাকুন আর টিউব কুকিং চ্যানেল দেখতে থাকুন। বাই।